জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিসম্মার রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে

আর গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়া দিবে আমরা এই রায়য়ান দরজা দিয়ে সেদিন জান্নাতের ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায়া ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়াল শাররি আকসির হে পথের যাত্রী আকবিল prossid আরো ইবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নিয়ামত কামাও এ আকল্লানের পথের যাত্রী আকসির স্প

কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই নাই আমি নাজা আল্লাহ তোমার কাছে আমার গো নাজা আল্লাহ তোমার কাছে আমার এই মো আল্লাহ তোমার কাছে আমার কাছে আমার মোনাজা করেন আমিন আর জোরে আমিন তাহলে কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয়

পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তাল এর সাথ করছেন